যখন শরীর ভালো লাগে না, কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, মুখে স্বাদ থাকে না, আর যখন জাল খাওয়ার ক্রেভিং হয় তখন কি খেতে হবে? রেমন। তো আমি অবশ্য জাল এত বেশি খেতে পারি না, পরে ফস্তাতে হয় জাল খেয়ে, হা হু করতে হয়। আর আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ ভালোই জাল খেতে পারে। এই নুডলসটা রেমনটা তার খুবই পছন্দের ছিল। সে খেত 3x আর আমি খেতাম 2x। তো আর আমার পছন্দ কি, বেশি করে বাটার আর চিজ দিয়ে তারপর খেতে নুডলস। আমি অবশ্য ওইভাবে নুডলস রুটি পছন্দ খুবই কম পছন্দ করি। তো হঠাৎ কেন জানি ক্র্যাভিং হলো যে এই রেমনটা খেতে। তো আমার হাজব্যান্ড আবার এত জাল সে খেতে পারে না, তো আমি এখানে 2xটাই নিয়েছি। তো আমি আমার জন্য রেডি করেছি চিজ আর বেশি করে বাটার দিয়ে। এত চিজ আর বাটার, সেই স্বাদ হয়েছে। তো আমি শেয়ার করলাম আপনাদের সাথে আমি কেমন করে পছন্দ করি এই জাল নুডলসটা। দেখেন কেমন কালার হয়েছে, এত জাল, ও আল্লাহ! আর চিজের কি ঘ্রাণ, খেতে যে এত মজা হয়েছে। আর আমার হাজব্যান্ড সস দিয়ে খেতে পছন্দ করে, তো এখানে আমি কিছু সসেস বাটার দিয়ে সটে করে নিলাম। তারপর আমি আমার হাজব্যান্ডের জন্য 2 এক্সট্রা রেডি করলাম। সে আবার চিজ বাটার এত বেশি পছন্দ করেন না, তার জন্য আমি তাকে একটা এগ দিয়ে দিলাম। সেই মজা ছিল দুই রকমের নুডলসটাই। তো এই তো আমি সুন্দর করে তাকে রেডি করে দিলাম, সেও মজা করে খেলো। আলহামদুলিল্লাহ। আপনারা জাল খেতে কে কে পছন্দ করেন আর এই রেমন নুডলসটা কোরিয়ার 3x or 2x আমাকে অবশ্যই জানাবেন। আমি জাল খেতে পছন্দ করি না, মুখে রুচি নাই, খেতে মজা লাগে না। তো ভাবলাম একটু জাল খাই, তাহলে হয়তো মুখের রুচিটা চেঞ্জ হবে, এজন্য আমি ট্রাই করলাম। আর সাথে ছিল টুনা মাছের কাটলেট, আবার আমি সাথে এটাও ফ্রাই করলাম। সো ইয়ামি, খুবই হেলদি। হ্যাঁ, টুনা মাছের এই কাটলেটটা সসের সঙ্গে খেতে এত মজা হয়। সবাই জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া, আমাকেও দোয়াতে রাখবেন। অবিরাম ভালোবাসা। কে কি খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।